কুমড়োর জলজলে ভাবটার জন্য অনেকেই কুমড়ো খেতে খুব একটা পছন্দ করেন না, তবে কুমড়ো দিয়ে আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা থাকলে যারা কুমড়ো খান না তারাও এটা চেটেপুটে খাবেন। গরম ভাতের সাথে এর স্বাদ একেবারে অতুলনীয়।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সবার প্রথমে মিষ্টি কুমড়োটা আমি একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কুমড়োটা সেদ্ধ করে নিতে পারেন, তবে আমার মনে হয় সেদ্ধ করা হলে জলের সাথে কিন্তু কুমড়োর সমস্ত নিউট্রিয়েন্টস বা গুণাগুণ বেরিয়ে যাবে। তো সেই কারণে আমি একটু ভাপিয়ে নিতেই এটা পছন্দ করি। তো আমি এখানে একটা কড়াইতে কিছুটা জল নিয়ে জলটা ফুটতে রেখেছিলাম। জলটা ফুটে গেলে ওই ছিদ্রযুক্ত যে থালাগুলো থাকে তার উপরে ছোট ছোট টুকরো করে কেটে কুমড়োটা রেখে দিয়েছিলাম। এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভাপিয়ে নিয়েছি আমি 7 থেকে 8 মিনিট মতো। মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একটা কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছি, দেখুন সমস্ত কুমড়োর টুকরোগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি হাফ কেজি মিষ্টি কুমড়ো নিয়েছিলাম। তো কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি কড়াইয়ের ওপর থেকে নামিয়ে নিচ্ছি। এবার চলে যাব পরবর্তী স্টেপে। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলেই এই রান্নার আসল স্বাদ পাওয়া যাবে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি 4টে গোটা শুকনো লঙ্কা এভাবে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে কালার একেবারে চেঞ্জ হওয়া পর্যন্ত মানে খুব ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কাগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজবো, তাহলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর যে যেমন ঝাল খান সেই অনুযায়ী শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দেখুন শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, একেবারে কালারটা কিন্তু অনেকটাই ডার্ক হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এরপর বাকি যেটুকু তেল আছে কড়াইতে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ মতো থেতো করা রসুন। এই রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তো এবার রসুনটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দুটো থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন এবং কাঁচা লঙ্কা দুটোই আমি হামানদিস্তাতে থেতো করে নিয়েছি। আর যারা একটু কম ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কাটা দেবেন না, আর শুকনো লঙ্কার পরিমাণটাও কমিয়ে দেবেন। লঙ্কাটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা 4 টেবিল চামচ মতো ছোট চিংড়ি মাছ। বড় চিংড়ির তুলনায় কিন্তু ছোট চিংড়ি দিলে এই রান্নার স্বাদ বেশি হয়। চাইলে যেগুলোকে আমরা কুচো চিংড়ি বলি সেই চিংড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে 30 থেকে 40 সেকেন্ড এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি। খুব বেশি ভাজার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। চিংড়ি মাছ যত বেশিক্ষণ সময় ধরে ভাজা হবে ততই কিন্তু এটা একটু চিউই টেক্সচারের হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে জাস্ট আমি 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে ভাপিয়ে রাখা কুমড়োটা দিয়ে দেব।
এই রান্নাটায় চিংড়ি মাছটা কিন্তু টেস্ট এবং ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়, তাই পরিমাণে চিংড়ি মাছটা যদি একটু কমও হয় তাতেও কিন্তু অসুবিধা নেই। আচ্ছা, এদিকে কুমড়োটা দেওয়ার পর একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে কুমড়োটাকে এভাবে আমি একটু ম্যাশ করে দিচ্ছি। আপনারা যদি ম্যাশ করতে না চান তাহলে খুন্তি দিয়ে একদম ছোট ছোট করে ভেঙেও দিতে পারেন কুমড়োটাকে। তবে এভাবে যদি ম্যাশ করে দেওয়া হয় তাহলে কুমড়োর সাথে চিংড়ি মাছটাও অনেকটা ম্যাশ হয়ে যাবে এবং এর টেক্সচারটাও ভালো হবে আর টেস্ট তো অনেক গুণে বাড়বেই। অথবা কুমড়োটা সেদ্ধ করার পর হাত দিয়ে একটু চটকে নিয়ে তারপরেও কিন্তু এই কড়াইতে দিতে পারেন কুমড়োটাকে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকে শেয়ার করছি কুমড়ো চিংড়ির ভর্তার রেসিপি। এই ধরনের রান্নাগুলোকে এখন হারিয়ে যাওয়া রান্নার খাতাতেই ফেলা চলে, কারণ খুব একটা বেশি তো করা হয় না এখন তেমনভাবে। যাই হোক, কুমড়ো চিংড়িটা ম্যাশ করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। কুমড়োটা দেখুন পরিমাণে কিন্তু এখন অনেকটাই কমে গেছে, এটা আরও কমে যাবে। হাফ কেজি কুমড়ো ব্যবহার করে এই Kumro bhorta তৈরি করা হলে সেটা মোটামুটি তিনজন মতোই খেতে পারবেন। এবার প্রথমে যে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে হাত দিয়ে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা শুকনো লঙ্কা কিন্তু এই রান্নার অন্যতম প্রধান উপকরণ বলা চলে, কারণ এটার ফ্লেভারটা ছাড়া এই রান্নাটাই অসম্পূর্ণ। এরপর এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়েছি, আমি জাগারি পাউডার দিয়েছি হাফ টিস্পুন, আপনারা চিনিও দিতে পারেন। কুমড়ো রান্নায় সামান্য একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, এতে টেস্টটা ব্যালেন্স হয় এবং কুমড়োর টেস্ট তাতে অনেকটা বাড়ে। আর কুমড়োর যে জল জলে পানসে ভাবটা থাকে সেটাও কিন্তু একেবারে চলে যায়। তো আর তেমন কিছু এই রান্নায় দেওয়ার নেই। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এটা একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই কুমড়ো চিংড়ির ভর্তা খেতে এতটাই সুস্বাদু হয় যে সমস্ত ভাত এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারা এটা একবার খেলে কিন্তু চেয়ে চেয়ে খাবেন কুমড়ো। যাই হোক, কথা বলতে বলতে এটা দেখুন এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। তো আমাদের কুমড়ো চিংড়ির ভর্তা কিন্তু এখানে একেবারে রেডি। এবার একটা সার্ভিং ডিশের মধ্যে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।